সেদিন আমার এক সপ্তাহ হয়, আমার বাসার পাশের এক ছেলে, বাইশ তেইশ বছরের ছেলে, তাগড়া ছেলে, তেইশ বছর বয়স, চাঁদের মতো চেহারা তার, ফুটফুটে চেহারা, লম্বা সুন্দর চেহারা, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। রাত্রে সাড়ে এগারোটা বাজে সিএনজি করে কোথাও যাচ্ছে, একটা বাড়ি দিছে কাভার্ড ভ্যান, সাথে সাথে শেষ, তারে মুসরা এলেছে সিএনজি। পরের দিন জোহরের পরে তার জানাজা হইছে, আমিও জানাজা পড়ছি। আমি বললাম, এই নওজোয়ানকে গতকালকে রাতেও তো এই ঠান্ডা শীতের মধ্যে তার মা লেফ কম্বল দিয়ে দিছিল, আজকে যে তারে কবরে শোয়াইবে, আজ রাত তারে লেফ দিবে কে, কম্বল দিবে কে? বলো বাপ, মাটির উপরে মাটির উপরে এতগুলো জাম্পার, সোয়েটার, চাদর, মাফলার, রুমাল, এত কিছু লাগাইবার পরেও যদি আমাদের এই ঠান্ডা শীত লাগে, মাটির নিচে কি পরিমাণ শীত? বলো বন্ধু আমার, যে মানুষগুলো কবরে আমাদের আত্মীয় স্বজন কেমন আছে কবরে একবার ভাবো। আল্লাহকে বলো, আল্লাহ আমার বাপ কেমন আছে কবরে, মা কেমন আছে, আমার বংশের মানুষগুলো কবরে কেমন আছে। এই কনকনে শীত ঠান্ডা কুয়াশার মধ্যে যদি আমার আত্মীয় আমার স্বজনদের কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে আর কবরে আযাব হয়, কি অবস্থা হবে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য আমার বাপ, আমার ভাই, আমার মা, আমার বোন সবাই ফিরে আসে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। পনেরো নম্বর সূরা, সূরায়ে হিজর। এই সূরার ছোট ছোট পাঁচটি আয়াত আমি পড়েছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলিফ লাম রা। প্রথম কথা, এটা কোরআনুল কারীমের মুজিজা। আল্লাহ তাআলা এই অক্ষরগুলো দ্বারা সারা পৃথিবীর সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, কোরআন বিরোধীদেরকে চ্যালেঞ্জ করেছেন যে এরকম অনেকগুলো অক্ষর আমি কোরআনুল কারীমের উনত্রিশটি সূরার শুরুতে নাজিল করেছি, যেগুলোর অর্থ শুধু আমি আমার রসুলকে বলে বলেছি, আপনি কাউকে বলবেন না, আমি আর আমার রসুল জানি। যদি কেউ মনে করে কোরআন আমার বন্ধু মুহাম্মদের বানানো, মানুষের বানানো, তাহলে সে যেন এই অক্ষরগুলোর অর্থ কি বলে দেয়। কিন্তু সাড়ে চোদ্দশো বছরে কেউ বলতে পারে নাই, আগামী ইসরাফিলের ফু পর্যন্ত কেউ বলতে পারবেও না। অতএব বারবার এটাই প্রমাণিত হবে কোরআন আল্লাহর কালাম।
অতএব মুসলমানের সন্তান বাবা ভাই, আল্লাহর কোরআন, এই কালাম, এটা আল্লাহর কালাম, এটা বুঝা। আল্লাহ তাআলা বহুভাবে কোরআনে এটা প্রমাণ করছেন যে কোরআন আল্লাহর কালাম। এই বহু প্রমাণের মধ্যে এটাও একটা আইটেম। এরপরে আল্লাহ বলেন তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনুম মুবিন, ওয়া কুরআনিম মুবিন। আল্লাহ বলেন এটা পূর্ণাঙ্গ একটি কিতাব এবং সুস্পষ্ট কোরআনের আয়াত। এগুলো এনে দুইটা কথা। এক নম্বর কথা হলো এটাকে আল্লাহ বলছে কোরআন, এটাকে আল্লাহ বলছে কিতাব। এটা কিতাবও, এটা কোরআন। কন্ত কি কইছি, এটা কি? কিতাবও কোরআন। কিতাব মানে কি? কিতাব মানে হইল আরবিতে ওই গ্রন্থকে, ওই বইকে কিতাব বলে, যার মধ্যে যেই প্রসঙ্গের আলোচনা, ওই প্রসঙ্গের সমস্ত দিক চুল চেরা বিস্তারিত ব্যাখ্যা বর্ণনা আলোচনা করা হয়। আলোচনার পরে যেই গ্রন্থে আর পাঠকের, শ্রোতার প্রশ্ন করার মতো আর কিছুই বাকি থাকে না, বরং সবটাই পূর্ণাঙ্গ বিস্তারিত বুঝতে পারে, অনুধাবন করতে পারে এমন গ্রন্থকে বলা হয় কিতাব। আর এটা একমাত্র কোরআনের বৈশিষ্ট্য। কোরআনই একমাত্র কিতাব জন্মের প্রথম সেকেন্ড থেকে শুরু করে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত, মৃত্যু থেকে শুরু করে কবর পর্যন্ত, কবর থেকে শুরু করে হাসরের মাঠ পর্যন্ত, হাসরের মাঠ থেকে শুরু করে মিজানের পাল্লা পর্যন্ত, মিজানের পাল্লা থেকে শুরু করে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে শুরু করে জান্নাত জাহান্নাম পর্যন্ত, প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি পলক, প্রতি নিঃশ্বাসে যা দরকার, যা করণীয় বর্জনীয় তা পরিপূর্ণভাবে এই কোরআনের মধ্যে আলোচিত হয়েছে। এজন্য এটা কিতাব। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। রব্বুল আলামিন বলেন আমি এই কিতাবে কোনো কিছুর আলোচনা বাদ দেই নাই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন আমি আপনি বন্ধুর উপরে এমন কিতাব নাজিল করেছি যাতে সব কিছুর বিস্তারিত আলোচনা রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য বাপ একটা কথা বলি, শক্ত কথা, এই কোরআন যে পড়তে পারে নাই, আপনারা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, কসম আল্লাহর, আপনারা আলোর সন্ধান পান নাই। কোরআনকে বাদ দিয়ে পৃথিবীর যে যা পড়ছে সেটা যদি আটলান্টিক মহাসাগরের পানির চাইতেও বেশি হয়, হিমালয় পর্বতের উচ্চতার চাইতেও বেশি যদি জ্ঞান হয়, কিন্তু হতে পারে, কিন্তু সেটা আলো নয়। আলো শুধুই কোরআন।
এই স্কুল কলেজ জেনারেল যা আছেন সবাইরে বললেন, বাকি দুনিয়ার যা পড়ছেন পড়ছেন ভালো কথা, আমরাও পড়ছি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সরকারি মাদ্রাসার থেকে টাইটেল পাশ করছি, কৌমি মাদ্রাসার থেকে দাওরা পাশ করছি, দারুল এহসান ইউনিভার্সিটি থেকে উত্তরা ঢাকা অ্যারাবিকের উপরে স্পেশাল ডিগ্রি নিছি। ডিগ্রির অভাব নাই, কাগজ বহুত, এটি থুইয়া দিছি কাগজ, এটি কাগজ, এটি তেমন কিচ্ছু না, এগুলো তেমন কোনো উল্লেখযোগ্য বিষয় না, এটা কোনো বিষয়ই না। মূল বিষয় হলো আল্লাহর কোরআন থেকে যে বঞ্চিত সে সমস্ত আলো থেকে বঞ্চিত। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। কোরআন, আল্লাহর কোরআন আল্লাহ বলেন আমার আলো যে পেল না, ফামা লাহু মিন নূর, তার জন্য আর কোথাও কোনো আলো নাই, আলো নাই, আলো নাই। দন্তান্ন একান্না রশ্মি আলো, তার কোথাও আলো। এজন্য দুশ্মনের সবচেয়ে বড় সফলতা সেই ব্রিটিশ এই উপমহাদেশ থেকে একশো নব্বই বছর জুলুম করে শেষ পর্যন্ত ভাগতে হইছে লাঞ্ছনার সাথে, কিন্তু বেঈমান ব্রিটিশ, তারা ব্রিটিশ তো মূলত ব্রিটিশে আছিল, ব্রিটিশ দুষ্ট, এই দুষ্টরা বলে গেছিল সেদিনে ওই সময় যে আমরা এমন এক শিক্ষা এই ভারতীয় উপমহাদেশে চালু করে যাব যেই শিক্ষায় অচিরেই মানুষগুলো রক্তে মাংসে হবে ভারতীয়, কিন্তু চিন্তা চেতনায় হবে ইংরেজ। আজকে ক্লাস ওয়ান থেকে নিয়ে এসএসসি দশটা বছর, ইন্টার বা দুইটা বছরও যদি হয় বারোটি বছর আমার মুসলমানের ভাই মুসলমানের মেয়েটা পড়লো, কিন্তু মা বাপও ভুলে গেছে, সন্তানও ভুলে গেছে। কত বড় সফলতা দুশ্মনের যে বাবা মা মুসলমান, ছেলে মেয়ে দুটোটাও মুসলমান, এ সবার মাথার থেকে এটা সরে গেছে যে বারোটি বছর আমার বাচ্চা মুসলমানের পরিচয়ধারী সন্তান, এত কিছু শিখাইলাম কিন্তু কোরআন শরীফটা ছাইয়া ছাইয়াও কদ্দুর পড়তে পারে না। এটা যে একটা অপরাধ, এটা যে একটা ত্রুটি, এটা যে একটা ব্যর্থতা, এটা যে একটা সমস্যা, এটা যে একটা অন্যায়, এই বিবেকটুকুও লক্ষ কোটি মুসলমান মা বাবার মাথা তো নাই, সন্তানের মাথা তো নাই। খোদার কসম, এটা কাফেরদের সবচেয়ে বড় সফলতা, আমাদের ব্যর্থতা, আমাদের পরাজয়। নাহলে তুমি বারো বৎসর বারো বৎসর এত পড়া পড়লা, আঠারো বৎসর এত পড়া পড়লা, বিনিময়ে যেই ভাত মাছ চাইল ডাল, যেই দুনিয়া দালান বিল্ডিং, যেই বউ বাচ্চা, যেই ক্ষমতা, যেই নেতাগিরি, এটি তো আমরা প্রতিদিন দেখতেছি সমপরিমাণ। একই দুনিয়ার ভোগ বিলাসিতা নেতাগিরি, একই দুনিয়ার এই বাড়ি দালান, অসংখ্য মূর্খ বকলম নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয়, এবারটাও সমান তালে ভোগ করতে আছে।
সেই শিক্ষা ব্যবস্থা,
ওমা কথা কন না। তা তাইলে তাইলে হেতে ভোগ। আজকে আমার সাথে ওই আমার বন্ধু আসছে হাফেজ এরশাদ ভাই, তা আমি আমরা দুষ্টামি করে কইলাম আমরা একসাথে নাস্তা খাইছি, তাই বললাম তো আমি তো কি যা পড়লাম আপনিও যা পড়লেন না, মিললে খানা তো সমান। মানে আমি রসিকতা করতেছি রে হেরে যায়, খানা তো কিও সমান। তাহলে দুনিয়া ভোগ করার ক্ষেত্রে কি লাভ হইল?
সেই শিক্ষা ব্যবস্থা নতুন দিছে আল্লাহর রহমতে।
হা হায় হায়, আশ্চর্য আশ্চর্য আশ্চর্য। স্পষ্টভাবে বাংলাদেশে এই শিক্ষার নামে এই মতবাদ চালু করা হবে যে শিশুদের কোনো ছেলে মেয়ে নাই, শিশু শুধুই শিশু। আগামীর স্বপ্ন হলো এটা বাস্তবায়ন করা। শিশু বলতে শুধুই শিশু, শিশুর কোনো ছেলে মেয়ে হয় না। শিশুদেরকে ছেলে বা মেয়ে আলাদা বলা শিশুর অধিকার নষ্ট করা, নাউজুবিল্লাহ। তার মানে আন্তর্জাতিকভাবে বাংলাদেশেও আন্তর্জাতিকভাবে আঠারো বছরের নিচ পর্যন্ত সবাই শিশু। তাহলে বোঝা গেল বারো তেরো চোদ্দ পনেরো বছরের ছেলে মেয়েদের মধ্যে ছেলে মেয়ে বলতে কিছু নাই, সবাই শিশু। যার যেখানে মন চায় থাকবে, খাইবে, শুইবে, একই বাথরুম ব্যবহার করবে, একই কমন রুম ব্যবহার করবে, আর শিশু তো
শিশু।
আহা হা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো বলতেছিলাম বাপ, অতএব আমি আজকে অনুরোধ করছি রাত গভীরে, এ আপনারা যারা বসছেন প্রত্যেকের কাছে, জওয়ান বুড়ো, আল্লাহর কোরআন কমপক্ষে দেখে দেখে পড়ার শেখার চেষ্টা করেন। তুমি স্কুল ছাইরো না, কলেজ ছাইরো না, আমি কিচ্ছু ছাড়তে বলি না। আমি শুধু এটা বলি যে তোমার এই পড়ালেখার ভেতর দিয়ে সময় বাহির করো, সময় বাহির করে আল্লাহর কোরআন শিখো। বন্ধু দুনিয়ার জন্য তোমার এত কিছু পড়াইতে পারলো, তোমার কবর আখেরাতের জন্য তোমারে আল্লাহর কোরআন পড়াবে না কেন? বিবেকের কাছে প্রশ্ন করো, বিবেককে ধোকা দিও না, নিজের আখেরাতকে অবিশ্বাস করো না। অবিশ্বাস করিলেই আখেরাত অসত্য হবে না, ঠিক কিনা বলেন না কেন? এবার আসেন বাকিটুকু কথা। আল্লাহ বলেন, এই কথাটা গুরুত্বপূর্ণ, দেখেন আল্লাহ বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু।
লাউ কানু মুসলিমিন। আহা, আল্লাহ বলেন, শোনো বান্দারা, প্রত্যেকটা কাফের, প্রত্যেকটা নাফরমান, প্রত্যেকটা বেঈমান, প্রত্যেকটা পাপী হাসরের ময়দানে এই আফসুস করবে, এই আকাঙ্ক্ষা করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম, যদি আল্লাহর হুকুম মানত। কোরআনুল কারীমে একটা শব্দ আছে অনেকবার, সেই শব্দটা হলো ইয়া লাইতানি, ইয়া লাইতানি, হায় যদি। হাসরের ময়দানে সমস্ত কাফের, বেঈমান, মুশরিক, পাপী, নাফরমান, তাদের এই শব্দটা সবচেয়ে বেশি তারা বলবে, হায় যদি, হায় যদি, হায় যদি। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমল নামা আমার হাতে না দিত। ইয়া লাইতানি কুনতু মাআহুম, হায় যদি আমি নেককারদের সঙ্গী হতাম। ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ রসুলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, অসৎ এবং মন্দ লোকদেরকে বন্ধু না বানাইতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি আমি রসুলদের পথ ধরতাম। এই হায় যদি, ইয়া লাইতানি, এই শব্দটা বল। এখানেও আল্লাহ বলেন প্রত্যেকটা বেঈমান হাসরের ময়দানে আফসোস করবে আর বলবে, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম, যদি আল্লাহর গোলামি করতাম, কতই না ভালো, কতই না ভালো। এজন্য বন্ধু, আমি কিংবা আপনি প্রত্যেকেই আফসোস করতে হবে। আজকের প্রতিটা গুনাহ, আজকের প্রতিটা পাপ, আজকের প্রতিটা নাফরমানি, যার যেই নামাজগুলো ছুটে যাচ্ছে, আল্লাহর কসম যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, আমিও আমাকেও বলি, যার যেই ওয়াক্ত নামাজ ছুটে গেছে, আল্লাহর কসম আফসুস করবেন, আফসুস করবেন, আফসুস করবেন যে হায় যদি নামাজ পড়তাম, হায় যদি সেজদা করতাম। এই কোরআনে আছে কিয়ামতের দিন আহা, আল্লাহ বলবেন নেককার মোমেন বান্দাদেরকে, নামাজি বান্দাদেরকে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে আমার ইমানদার বান্দা, নামাজি বান্দা, সারাটা জিন্দিগি আমারে না দেখা আমার কুদরতি কদমের মধ্যে সেজদা দিছিলি বান্দা, আজকে আমি আমার সেই কদম খুলে দিলাম, দেখে দেখে সেজদা দে, দে সেজদা দে। ইয়াউমা ইউকশাফু আন সাক, গোড়া রব্বুল আলামিন কুদরতি খুলে দিল, দে বান্দা সেজদা দে। সাথে সাথে এর পরের শব্দ আছে, আল্লাহ বলে নাফরমান, বেঈমান, পাপী, বেনামাজি, ওদেরকেও ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলা হবে আয়ুদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। বেঈমান নাফরমানগুলোকে বলবে, এই তোর এতগুলো সেজদা মোট ছুটে গেছে, এগুলো দে, এখন দে। আল্লাহ কোরআনে বলছে ফালা ইয়াস্তাতিউন, না বান্দা, একটা নাফরমান সেদিন একটা সেজদাও আর দিতে পারবে না। বন্ধু, আজ কিন্তু কোনোই ভাঙ্গে, আজ কোমর ভাঙ্গে, আজকে হাঁটু ভাঙ্গে, খোদার কসম কেয়ামতের ময়দানে সেজদা দেওয়ার জন্য আর কোনোইও ভাঙবে না, কোমরও ভাঙবে না, হাঁটুও ভাঙবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, টানা দাঁড়িয়ে স্টিলের মতো হয়ে যাবে, দাঁড়িয়ে থাকে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ, আল্লাহ বলে চোখ নামাইয়া নাফরমান বান্দা লাঞ্ছনার অপদস্থতা আর বেইজ্জতির মধ্যেই পড়ে থাকে। এই জন্য আজ সেজদা দাও, আজ আজ সেজদা, ঠিক আছে ইনশাআল্লাহ। ওই ভাই তাকানোর দরকার নেই, ও নিয়ে চিন্তা করা দরকার। কিছু গাফেল, কিছু ফালতু থাকবেই, এই জন্য তো এটা দুনিয়া, এটা কি ব্যস্ত নেই তো আর কি, কথা বোঝেন না? এই জন্যই তো এটারে দুনিয়া। ভালো মন্দ মিললে আছে দেখে তো দুনিয়া। সব ভালো হইলে তো জান্নাত হইতো, সব নাফরমান হইলে তো আবার জাহান্নাম হয়ে যেত। এই জন্য তো এটা দুনিয়া। সব হাসি জান্নাত, সব কান্না জাহান্নাম, হাসি কান্না দুনিয়া। সব আনন্দ জান্নাত, সব বেদনা জাহান্নাম, আনন্দ বেদনা দুনিয়া। এর লেগে দুনিয়া। সব ভালো জান্নাত, সব মন্দ জাহান্নাম, ভালো মন্দ দুনিয়া। এই জন্য তো এটা দুনিয়া। এর ভিতরে দিয়ে আগাইতে হইব, এর ভিতরে দিয়ে, এর ভিতরে দিয়ে। ছোটবেলার থেকে আমরা দেখছি আমগো ঘরের সাইড দিকে সব ঘরে টেলিভিশন চলতো, এর ভিত্তি দিয়ে আমগো ঘরে চলছে না, আমরা পারই আইয়ালাইছি। ফজরের নামাজ যে পড়বে, আমি আনিসুর রহমান, আমি একশো পার্সেন্ট আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, ফজরের নামাজে যে অভ্যস্ত সে আল্লাহর রাস্তায় জীবন বাজি রেখে জালেমের, কাফেরের, মুশরিকের, বেঈমানের রক্তচক্ষুর মোকাবেলায় নিজের জীবন উৎসর্গ করার মতো হিম্মত পাবে। এটা বাস্তবতা। ফজরের মুসল্লি, ফজরের মুসল্লি। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ফজরের নামাজে অভ্যস্ত হওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।
হ্যাঁ, এই কথাটুকুর শুধু এতটুকুই আবেদন। আমরা বারবার বলছি, অসংখ্যবার বলছি, আজকে এই যে চুলের কথাটা বলতে গিয়েও বলছি আমি অনেকবার যে আজকে এই যে আধুনিক এই চুল, এই চুল সর্বপ্রথম সারা পৃথিবীময় প্রচারণার ক্ষেত্রে এই চুলের এই ফ্যাশন, এটাকে চালু করার ক্ষেত্রে প্রথম যাদের কারসাজি, এরা হলো এই আজকের ইসরায়েলের ইহুদি কুত্তারা। এরা কেন? প্রশ্ন হলো কেন এই ইসরায়েল ফিলিস্তিনের এই জমিনে এতটা মজবুত হইয়া বসে আছে কেন? মুসলমানদেরকে সরাইতে চাচ্ছে কেন? এত জুলুম করছে কেন? মূল কারণ হলো ইহুদিদের আকীদা, এটা বিশ্বাস যে ইহুদিরা মনে করে ইসরায়েলের এই বর্তমান যে ভূমি ফিলিস্তিনের মসজিদে আকসার পাশে জেরুজালেম সহ এই পুরা এরিয়া, এখানেই দাজ্জাল আসবে এবং দাজ্জাল এখানে থেকে সারা পৃথিবী ইহুদিদেরকে নিয়ে রাজত্ব করবে। এটা হলো ইহুদিদের আকীদা। এজন্য দাজ্জালকে বরণ করার জন্য ফিলিস্তিনের জমিনের মধ্যে তারা এই জুলুম অত্যাচার করছে। অতএব মনে রাখতে হবে, ইহুদিদের একটা আকীদা, বিশ্বাস, তাদের ধারণা এটা যে তারা সারা পৃথিবীর মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে দাজ্জালকে সাথে নিয়ে। এই জন্য আজকে ফিলিস্তিনে যেই মুসলমানদের উপরে ইসরায়েলের ইহুদিরা জুলুম করছে, আল্লাহর কসম এরা মূলত ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে নয়, বরং একশো আশি কোটি মুসলমানের বিরুদ্ধেই যুদ্ধ করছে। অতএব আমাদের এই কথা মনে রাখতে হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আগামীর সময়টা বাপ অবশ্যই গোটা পৃথিবীর মেরুকরণ অনেক সময়ের ব্যাপার, কিন্তু বাস্তবতা এটা যদি কেউ বোঝে যে সারা পৃথিবীর মানচিত্রে হচ্ছেটা কি, ইউরোপের বর্তমান পজিশন কি, চীন, রাশিয়া, ভারত, তাদের আগামী দিনের অবস্থান কি, সারা পৃথিবীর এই সবটা যদি কেউ বিশ্লেষণ করে তাহলে এটাই প্রমাণ হবে আগামীর লড়াই শুধুই কেবল মুসলমান আর বেঈমানের লড়াই, আর কাফেরের পক্ষে থাকবে ইহুদিরা অগ্রভাগে, আর মুসলমানের পক্ষে থাকবে ইমানদার মুজাহিদিনরা। অতএব ইনশাআল্লাহ আজকের নওজোয়ান তুমিও রেডি থাকো, আল্লাহর জন্য জান দেবে, সবার আগে তোমার কলিজার খুন দেবে, বিনিময়ে তোমার রক্তে তোমার জমিনে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার সবগুলো যুবক ভাইকে আল্লাহর দ্বীনের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, নিজের আখলাক চরিত্রের সৌন্দর্যের জন্য কবুল করে নেন। আমিন আমিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে বরকত দান করেন। ছেলেদের আয়োজন, বাবা ভাই সকলের সম্মিলিত আয়োজন। আমি যখন আসছি তখন আমি দেখছি ঢুকতে সময় নওজোয়ান ছেলেদের অনেক উৎসাহ, অনেক উদ্দীপনা, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা ছেলেকে আরও বেশি হিম্মত দান করেন, আরও বেশি উত্তম আখলাক দান করেন।
যে ছেলেরা মাহফিল সাজাইছে আল্লাহ যেন তাদের জিন্দিগি সাজায় দেয়, আল্লাহ তাআলা যেন তাদের আখলাক সাজিয়ে দেয়, আমিন। তো ভাহি মাহফিল হয় প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার, এই আগামীকাল দ্বিতীয় শনিবার, কালকেও এই মজলিস হবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়, আসর থেকে এশা পর্যন্ত পুরুষদের জন্য বয়ান হয়। অনেক নওজোয়ান সাথী বাবা ভাই সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করবেন। আর আগামী দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, সবাইকে দাওয়াত করলাম, বিশ্ব ইজতেমায় দলে দলে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন। আর কোনো কথা বলেন? বলেন, আপনি বলেন। জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমিন। আল্লাহ।
মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, কুয়াশার ফোঁটা ফোঁটা পানি পড়ছে মাওলা, এতটা ঠান্ডা কনকনে শীতের মধ্যেও।